ওতপ্রোত এই শব্দটা আমরা বিভিন্ন জায়গায় ব্যবহার করে থাকি, বিশেষত ওতপ্রোতভাবে জড়িয়ে আছে এই উপমাতেই আমরা এটা ব্যবহার করে থাকি বেশিরভাগ। উত্তরণ বন্দ্যোপাধ্যায় জানতে চেয়েছেন ওতপ্রোত মানে কি। খুব সুন্দর এই শব্দ, বিশুদ্ধ সংস্কৃত শব্দ। ওত এবং প্রত দুটো শব্দ জুড়ে হয়েছে ওতপ্রোত। ওত মানে হচ্ছে শাড়ি, তার যে দৈর্ঘ্য বরাবর যে তন্তুটি থাকে বা সুতোটি থাকে সেই সুতোটি বলা হয় ওত, আর প্রস্থ বরাবর যে সুতোটি থাকে সেটা বলা হয় প্রত। তাহলে ওতর সঙ্গে প্রত যেরকম ভাবে জড়িয়ে থাকে, একটা শাড়ির দৈর্ঘ্য বরাবর যে সুতো আর প্রস্থ বরাবর যে সুতো পারস্পরিক যে বন্ধনে জড়িয়ে থাকে সেইটা হচ্ছে ওতপ্রোতভাবে জড়িয়ে থাকা। এই ওত এইটা আবার চলতি কথায় বলে টানা, আর প্রস্থ বরাবর যে সুতো সেটাকে চলতি কথায় বলে পড়েন। দুয়ে মিলে হলো টানা পড়েন। তাহলে ওতপ্রোত আর টানা পড়েন একই অর্থ, কিন্তু আমাদের ব্যবহারিক প্রয়োগ আলাদা। টানা পড়েন বলতে আমরা সংসারের বিভিন্ন টানা পড়েন, উভয় সংকট, অর্থনৈতিক কিছু সংকট, এরকম ক্ষেত্রে আমরা ব্যবহার করে থাকি। এই টানা আবার উচ্চারণ ভেদে কোনো কোনো জায়গায় টানা বা তেনা বলে। এখান থেকে আরেকটা শব্দ সৃষ্টি হয়েছে, তেনা পেঁচানো। বেশি তেনা পেঁচিও না।